আসানসোলের মেয়র হিসাবে জল প্রকল্পের যে কাজ আমি করেছিলাম, শুধু আমি না, আমাদের পুরো টিম করেছিল। তারপর জলের প্রজেক্ট নিয়ে যখন দেখি যে কেউ গাফিলতি দেখাচ্ছে, কেউ এই প্রজেক্টকে ধ্বংস করার চেষ্টা করছে, তখন জানি না কেন নিজেকে সামলে উঠতে পারি না। কোথাও হয়তো একটু বেশি বলে ফেলি। আপনাদের মনে থাকবে যে দীর্ঘ তিরিশ বছর ধরে কুলটিতে পানীয় জল নেই, কুলটি ওয়াটার প্রজেক্টের সমস্যা চলছিল। মেয়র প্রত্যেক বছর কুলটিতে যখন নির্বাচন আসতো পাইপ ফেলা হতো, ওই পাইপ দেখিয়ে বিভিন্ন নেতারা ভোট নিয়ে নিতেন, তারপর আবার পাইপ রাখাই রয়ে যেত। মেয়র হিসাবে শপথ নেওয়ার পর কুলটি ওয়াটার প্রজেক্ট চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। তখন কেন্দ্রীয় সরকার অমৃত প্রকল্পে বলেছিল যে ডিপিআর করে পাঠান এবং যারা ডিপিআর করে পাঠাবে তাদেরকে অর্থ বরাদ্দ করা হবে। আমার মনে পড়ে যে যেদিন ডিপিআর জমা দেওয়ার ডেট, যেদিন স্টেট লেভেল যে কমিটি বসবে, যেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিও থাকবেন, রাজ্য সরকারের প্রতিনিধিরা থাকবেন, তার আগের দিন আমরা সবাই বসে আছি, ইঞ্জিনিয়াররা আমরা সবাই বসে আছি। প্রায় দু হাজার পেজের ডিপিআর ছিল, ডিপি ওয়ান আর টু দুটো ডিপিআর, এবং প্রত্যেকটাতে আমাকে সই করতে হবে। তো আমার ইঞ্জিনিয়াররা বললেন যে স্যার, আপনি যদি রাত বারোটা একটার মধ্যে যদি করে দিতে পারেন, আমরা রাত একটার সময় নিয়ে চলে যাব এবং কালকে আমরা এই মিটিংয়ে গিয়ে এটা অ্যাপ্রুভ করেই নিয়ে আসবো। আমার মনে পড়ে রাত বারোটা, সাড়ে বারোটা, একটা অবধি আমরা ওই ডিপিআরে সিগনেচার করেছিলাম। এবং তারপর আমাদের যারা ইঞ্জিনিয়াররা ছিলেন তাদেরকে সাধুবাদ জানাই যে তারা ওই রাত একটা সময় গাড়ি করে ক্যালকাটা গেছেন এবং ক্যালকাটাতে যে মিটিং ছিল সে মিটিংয়ে অন্য অন্যান্য আধিকারিকরা আসবেন তার আগেই তারা ডিপিআর নিয়ে চলে গেছেন এবং কোনো উপায় ছিল না, যারা ছিল তাদেরকে আমাদের ডিপিআরকে অ্যাপ্রুভাল দিতে হলো, কেন ফার্স্ট আমরা জমা দিয়েছিলাম ডিপিআর ওয়ান, ডিপিআর টু। তারপর অর্থ এলো, কাজ আমরা আরম্ভ করলাম। কুলটি ওয়াটার প্রজেক্ট করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছে। কেউ এসছে যে এই জমিটা আমার, আমি বলি ভাই কাগজ দেখাও, বলে না আমি চাষ করে আসছি। আমি বলছি ভাই এখানে তো চাষবাস হচ্ছে না, না দশ বছর আগে চাষ হতো। এক কথায় বলতে গেলে ফোর্সিবলি আমরা কারো কোনো সাপোর্ট পাইনি। বড় বড় আজ লেকচার মারছে অনেকে, তো কারো কোনো সাপোর্ট পাইনি। আমাদের টিম, কর্পোরেশনের টিম, আমাদের কাউন্সিলররা ছিল, হ্যাঁ কাউন্সিলররা খুব সাপোর্ট করেছিল।
সবাইকে নিয়ে আমরা কিন্তু কুলটি ওয়াটার প্রজেক্ট করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ইনগুরেশন করলেন। ফার্স্ট ফেজের কাজ কমপ্লিট করলাম। প্রায় বত্রিশ বত্রিশ হাজার বাড়িতে জল দেওয়া হবে, কুড়ি হাজার বাড়িতে জল দিয়ে দিলাম আমরা, বারো হাজার বাড়িতে পাইপ লাইন বসানো হয়ে গেল। এরপর জাস্ট তাদের বাড়িতে কানেকশন দিতে হবে। asansol আর্সওয়াইল যে asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন যে পঞ্চাশটা ওয়ার্ড, সেখানে আমরা প্রজেক্ট নিলাম যে আমরা দশটা বড় বড় রিজার্ভার করব এবং কারো বাড়িতে আর রিজার্ভার রাখার দরকার হবে না, ডাইরেক্টলি চব্বিশ ঘন্টা জল পড়বে। মাননীয় মন্ত্রী যিনি ছিলেন তিনিও সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। দশটা রিজার্ভার আমরা কমপ্লিট করলাম। দামরাতে জল প্রকল্প করলাম, ভূতাবুড়িতে করলাম, জামুরিয়া দরবারডাঙ্গায় আঠাশ কোটি টাকা খরচ করে ওটা অগমেন্টেশন করা হলো, রানীগঞ্জের আটত্রিশ কোটি টাকা খরচ করে অগমেন্টেশন করা হলো। এবং এটা খুব ওয়ার ফুটিং এই কাজগুলো চলছিল। পরবর্তী ক্ষেত্রে জানেন যে আসানসোলের ডিপ্রাইভেশনের ইস্যুতে আমি পদত্যাগ করি এবং তারপর যারা এলেন, আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু এটা ঠিক যে জল প্রকল্পকে ধ্বংস করে দিলেন। আর যেটুকু বাকি ছিল সেটা এই বালি মাফিয়ারা, তারা আমাদের, আমি যখন মেয়র ছিলাম আমার ওয়াটার প্রজেক্টের দু কিলোমিটার মধ্যে কোনো বালি মাফিয়ার ক্ষমতা ছিল না চলে যাবে, পুলিশ তো পরে আসবে, তার আগে আমরাই ডান্ডা করে দিতাম। এখন তাদের সাহস এত বেড়ে গেছে, তারা বিভিন্ন নেতাদেরকে অর্থ দেয়, পয়সা নিচ্ছে নেই, আমার মাথা ব্যথা নেই, কিন্তু এই অর্থ দেওয়ার বিনিময়ে তারা কি করছে, এই বিভিন্ন ওয়াটার প্রজেক্টগুলো ধ্বংস করে দিচ্ছে। আজ ছ মাস ধরে আমি বলে আসছিলাম যে যেটা হচ্ছে জামুরিয়াতে, যেটা হচ্ছে দামোদর নদী ভূতাবড়িতে, যেটা হচ্ছে রানীগঞ্জে, যেটা হচ্ছে কুলটিতে, যেটা হচ্ছে, আগামী দিনে আসানসোলের মানুষকে ভুগতে হবে। কেউ আমার কথা শোনেনি, সবটাকেই তারা রাজনৈতিক স্টান্ট হিসেবে দেখলেন এবং আজ তার পরিণতি দেখুন, জামুরিয়া দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট ধ্বংস হয়ে গেছে, রোজ রোড ব্লক হচ্ছে। আমি বলেছিলাম যে এপ্রিল মাস থেকে এটা হবে, দেখুন স্টার্ট হয়ে গেছে। আমরা কোনো দল দলের কর্মীরা করছে না, সাধারণ মানুষ রাস্তায় নেমে জল পাচ্ছে না, কি করবে? আসানসোলে যে চব্বিশ ঘন্টা জল দেওয়ার ব্যাপার ছিল, সব ফাইল কোথায় চলে গেল, কে কিভাবে কি কাজ করছে কেউ দেখার লোক নেই। কুলটি ওয়াটার প্রজেক্টে যেটুকু আমি করে গেছিলাম তারপরে এক ইঞ্চি আর কাজ এগোয়নি। সমস্ত কাজে হ্যাঁ হচ্ছে, হবে, হচ্ছে, হবে। কেউ এগারোটার সময় অফিসে আসে, কেউ বারোটার সময় অফিসে আসে, পাঁচটার সময় সবাই বাড়ি চলে যায়, কেউ কোনো কাজ করে না, তদারকি করার লোক নেই। যারা এক্সপার্ট, যারা এগুলো বোঝেন, জলের বিষয়ে যারা বোঝেন, তাদেরকে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে এবং পুরো জল প্রকল্পটাকে ধ্বংস করে দেওয়া হলো। চোখের সামনে এই জল প্রকল্প ধ্বংস হচ্ছে। আর বালি মাফিয়াদের দৌরাত্ম্য, তারা যেখানে যেখানে ওয়াটার প্রজেক্ট, আপনি জানেন যে যেখানে যেখানে ওয়াটার প্রজেক্ট ছিল তার দু কিলোমিটারের মধ্যে আমি বালি তুলতে দিইনি। তারা, আমি চলে যাওয়ার পর তারা বুঝেছে এখানে তো বালির স্টক ভালো আছে, এখন ওই ওয়াটার প্রজেক্টের পাশ অব্দি এসে তারা বালি তুলছে, কেউ বলার লোক নেই, জাস্ট চিঠি দিয়ে ছেড়ে দেয়। আমরা প্রতিবাদ করতে গেলাম, আমাদের বিরুদ্ধে উল্টো মামলা হয়ে গেল। সে মামলা করুক, এটা আপত্তি নেই, কিন্তু এই আসানসোলকে যারা ভালোবাসে, আসানসোলের প্রতি যারা আবেগ আছে, তারা কিন্তু এর প্রতিবাদ করবে, এই বিশ্বাস আমি রাখি। যারা আসানসোলের মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছেন এবং এত ভালো একটা ওয়াটার প্রজেক্ট আসানসোলে ছিল, এটাকে যারা ধ্বংস করে দিচ্ছেন বা যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছেন না, তাদেরকে আগামী দিনে আসানসোলের মানুষ কিন্তু ক্ষমা করবে না। তাদের বিরাট বিরাট অর্থ হয়েছে, তারা এই জল না থাকলেও মিনারেল ওয়াটার খেতে পারেন, মিনারেল ওয়াটার খেয়ে রয়ে যেতে পারেন, কিন্তু গরিব মানুষের কি হবে? আসানসোলের মানুষ, আমি মেয়র হওয়ার আগে প্রত্যেক দিন সপ্তাহে তিন দিন চার দিন রোড ব্লক হতো জলের জন্য। আমি পাঁচ বছর ছিলাম, একটা কেউ দেখাতো, সিপিএম ছিল, অন্যান্য সব রাজনৈতিক দল ছিল, একদিন দেখাতো যে জলের জন্য কেউ রোড ব্লক করেছে। এখন আবার দেখছেন তো দিকে দিকে রোড ব্লক হচ্ছে, পুলিশকে দিয়ে জোর করে রোড ব্লকগুলো তুলে দেওয়া হচ্ছে। রোড ব্লক তুলে কি হবে? মানুষ তো পানীয় জল পাচ্ছে না। এবং আমি আসানসোলের জনগণকে বলছি যে প্লিজ, আমার স্বার্থ না, আমার আমার খুব অসুবিধা হওয়ার কথা নয়, আমার স্বার্থে না, আপনার যে ফিউচার জেনারেশন তার স্বার্থে এই বালি মাফিয়াদের যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে যে বিভিন্ন যে ওয়াটার প্রজেক্টের পাশ থেকে যে বালি তোলার যে প্রক্রিয়া চলছে, এটার বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। এটা যদি না করতে পারেন তাহলে আগামী দিনে আসানসোলে সব থাকবে, আপনার গাড়ি বাড়ি বাংলো সব থাকবে, বাড়িতে এসি থাকবে, সব থাকবে, কিন্তু পানীয় জল থাকবে না। আর আসানসোল বাসস্থানের কত থাকা মানে বসবাস করার মতো জায়গা হিসাবেও থাকবে না। আসানসোলের নাম থাকবে, ইতিহাসের পাতায় নাম থাকবে, ভূগোলে আসানসোলের নাম থাকবে, কিন্তু মানুষ বলবে যে না, এই আসানসোলে আর থাকা যায় না, কেন এখানে পানীয় জলের ব্যবস্থা নেই। তো তাই আমি আরেকবার আসানসোলের সমস্ত মানুষকে আবেদন করব, প্লিজ এর বিরুদ্ধে গর্জে উঠুন। কেননা এখন যদি আপনারা না গর্জে ওঠেন তাহলে আগামী দিনে আপনাদের ফিউচার জেনারেশনকে অনেক ফেস করতে হবে। ধন্যবাদ।